আমার একটা কোয়েশ্চেন, বাইকের সাউন্ড নষ্ট হয় কেন আর কিভাবে মেনটেইন করলে বাইকের সাউন্ড নষ্ট হবে না? সুন্দর একটা প্রশ্ন। দুপুরে নিচে আসছিলাম and দেখছি যে রোদের আলোটা সরাসরি আমার বাইকটা এখানে ছিল, তো একদম ট্যাঙ্কের উপরে পড়তেছিল। রোদের আলো যদি সরাসরি ট্যাঙ্কে পড়ে তাহলে ট্যাঙ্ক একটু গরম হয় অ্যান্ড গরম হয়ে আপনার ফুয়েল কমে যাওয়ার একটা পসিবিলিটি থাকে অ্যান্ড ব্যাপারটা রিস্কি, গ্যাসও আরও চান্স থাকে। যদিও এখনকার বাইকগুলো হচ্ছে উপরে প্লাস্টিক কভার অ্যান্ড ভেতরে হচ্ছে মেইন ট্যাঙ্কটা থাকে, গরমটা অতটা ঢুকতে পারে না। তারপর রোদের নিচে সরাসরি না রাখাই ভালো, এই কারণে বাইকটাকে আমি এখান থেকে দেন হচ্ছে এখানে নিয়ে রাখছি যাতে ওইখান থেকে রোদটা সরাসরি না পড়ে। এখন ওই যে ওই পিছনে পড়ছে আর <laughs> দুপুরে ফুল বাইকের উপরে পড়ছিল। এটার একটা ব্যবস্থা নিতে হবে, হয় বাইক সাদা কাপড় দিয়ে ঢেকে রাখতে হবে, কালো কাপড় না কিন্তু, কালোটা আবার গরম ধরে রাখে, এই জন্য সাদা টাইপের কোনো কিছু, মানে লাইট কালার, ডার্ক না, তাহলে হয়তো গরমটা একটু নিচে কম নামতে দিবে ও গরমটা ধরে রাখবে। যাক চলেন আমরা বের হই অ্যান্ড আপনাদের সাথে মজার মজার কিছু ব্যাপার আজকে শেয়ার করব অ্যান্ড একটা সুন্দর জায়গায় আপনাদেরকে নিয়ে যাব, এরকমটাই ইচ্ছা আছে। কারণ আজকে আমি যে এলাকাটায় যাব এলাকাটা মোটামুটি সুন্দর, মানে আমার সুন্দর লাগছে বা সুন্দর লাগবে বা আমি জানি যে এলাকাটা সুন্দর। আর ওইদিকে একটা কাজ পড়ছে, এই জন্য চিন্তা করলাম আপনাদের ওইদিকে চলেন নিয়ে যাই। বিসমিল্লাহির রহমানির রহিম। ভাই বেরোয় যাই আমি, আল্লাহ হাফেজ। আমাদের ইউটিউব ভিডিওগুলোতে নর্মালি খুব একটা বাজে কমেন্ট আসে না, ফেসবুক ভিডিওতে আজে বাজে কমেন্ট আসে যে ভিডিওগুলো ভাইরাল হয় বিশেষ করে। আর ইউটিউবে আসলে আমার না ভাইরাল কোনো ভিডিও নাই, বিশ্বাস করবেন কি না করবেন। এখনো পর্যন্ত এই যে আমি 6 বছর হলো ভিডিও বানাই, আমার কোনো ভিডিও 1 মিলিয়ন ভিউ হয় নাই ইউটিউবে। মানে অবস্থাটা বুঝেন, আমার কোনো ভিডিও ভাইরাল নাই। অ্যান্ড আমার সাবস্ক্রাইবারগুলো একদম মানে আপনারা যারা আছেন আমার এই ফ্যামিলিতে অল্প অল্প করে গুটি গুটি পায়ে বেড়ে মানে বাড়তে বাড়তেই আজকে আমরা এই জায়গায়। এই জন্য আমার ইউটিউব ভিডিওর নিচে বাজে কমেন্ট নাই বলতে গেলে, বাট নাই বলতে গেলে নাই কিন্তু বলি নাই, আছে দু একটা বাজে কমেন্ট আসে এবং বেশিরভাগ বাজে কমেন্টগুলো একটু ভদ্রচিতভাবে দেখা যায় যে আসলে এক্সপেকটেশন থাকে একরকম কিন্তু হয়ে গেছে আরেক রকম। মানে ব্যাপারটা এরকম হয়েছে, আমার ভিডিওর নিচে কমেন্টটা এরকম আসে যে ভাই আপনার ভিডিওতে অপ্রাসঙ্গিক পেঁচাল বেশি, কাজের কথা কম। এখন এমন হয়েছে ব্যাপারটা যে তারা হয়তো বা কোনো একটা বাইকের রিভিউ বা বাইকের প্রবলেম নিয়ে কথা বলছিলাম, ওই ভিডিও দেখে সাবস্ক্রাইব করছে। এখন প্রবলেম নিয়ে তো কথা আমি বলি, সুবিধা অসুবিধা ভালো মন্দ তিতা মিঠা সবই বলি আমি ভাই, কিন্তু এর বাইরে আমি তো একজন ডেলি লাইফ ভ্লগার। এখন ডেলি লাইফে আমার সাথে যা ঘটে তাও তো আমি বলি। এখন এই ব্যাপারগুলো যদি তাদের কাছে মনে হয় যে অপ্রাসঙ্গিক, এটা যেমন তাদের জন্য দোষের কিছু না, এবং অন the other hand হচ্ছে আমি যেহেতু ডেলি লাইফ ভ্লগার, এখন আমি তো এইগুলাই করবো সারাদিন, তো এখন যা দেখবো তাই সুবিধা অসুবিধা ভালো মন্দ বানায় ফেলা যাবে না। এখন এই জুতার ভ্যান দেখে যদি আমি এগুলার দাম জিজ্ঞেস করে সব শেয়ার করতে যাই ভাই, তাহলে তো আর ডেইলি লাইফ ভ্লগ থাকবে না, তাহলে হয়ে যাবে ফেরিওয়ালা ভ্লগ। দেখা যাবে যে দোকানে দোকানে যে আমার জিনিসপত্রের দামই প্রত্যেক দিন বলতে হবে, তারপরে এক সময় মানুষ বলবে যে ভাই একই জিনিসের দাম 2 দিন বললেন কেন, এরকমটা হইতেই পারে। যাই হোক, আজকে একটা গুরুত্বপূর্ণ কমেন্ট আসছিল অ্যান্ড কমেন্টটা হচ্ছে আমি সেভ করে রাখছি, স্ক্রিনশট নিয়ে রাখছি। এখানে থেমে একটু কমেন্টটা পড়ে নিই, তারপরে ওইটার অ্যান্সার দিয়েই আজকের ভিডিও শুরু করব। কমেন্টটা এমন ছিল, আসসালামু আলাইকুম ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম। আমার একটা কোয়েশ্চেন, বাইকের সাউন্ড নষ্ট হয় কেন আর কিভাবে মেনটেইন করলে বাইকের সাউন্ড নষ্ট হবে না? সুন্দর একটা প্রশ্ন। আর যে ভিডিওতে এই প্রশ্নটা আসছিল সেই ভিডিওটা হচ্ছে বাইকের কোন পার্টস কতদিন চলবে। এটার মধ্যে বাইকের কোন পার্টস কতদিন চলবে, আচ্ছা একটা ইন জেনারেল একটা আলাপ আলোচনা করছিলাম আর কি। বাবারে বাবা, সরি, আমি উল্টা দিকে ছিলাম, কারোই কোনো দোষ নাই, দোষটা আমারই। হ্যাঁ ঠিক আছে, চলেন তাহলে আমরা বাইকের সাউন্ড কেন নষ্ট হয় আর এই ব্যাপারগুলো নিয়ে একটু কথা বলি। তাহলে ফার্স্ট অফ অল আমাদের জানতে হবে যে নতুন একটা বাইক কিনে এটাকে, নতুন বাইক আমি যখন শোরুম থেকে নামাবো তখনই তার সাউন্ড নষ্ট হবে না, তাই না? সাউন্ড নষ্ট একটা কারণ আছে যেটার কারণে হইতে পারে, যেই প্রবলেমটা tvs 4Vতে ছিল, ওদের ফার্স্টের দিকের যে মডেলটা, ABS মডেলটা যখন আসলো বা তার আগের মডেলটা সম্ভবত, বা যাই হোক 4Vর প্রথম দিকের কোনো একটা মডেলে ওদের হচ্ছে সাইলেন্সার পাইপের ভিতরে বাঁশি না কি যেন বলে একটা থাকে, ওইটা ফেটে যেত অ্যান্ড ওইটা ফেটে সাউন্ডটা একটু ঘ্যাট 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 হয়ে যেত, এরকম একটা প্রবলেম ছিল। বাট ওইটা ওয়ারেন্টির আন্ডারে রেখে ওরা চেঞ্জ করে দিত। এটা হচ্ছে মানে অনিচ্ছাকৃত সাউন্ড নষ্ট, যেটা মানে আপনি হয়তো যত্ন করছেন বাইকের ঠিকই, বাট তারপরেও সাউন্ড নষ্ট হয়ে গেছে, এরকমটা হইতেই পারে। কিন্তু এইটা অ্যাভেলেবল হয় না নর্মালি। অন্যান্য যে বাইকগুলো আছে বা tvs এর বাইকও এখন এগুলা ডেভেলপ করে ফেলছে, এখন আর ওই বাঁশি ফেটে সাউন্ড নষ্ট হয় না। তবে তারপরেও বাইকের সাউন্ড কি নষ্ট হয় না? অবশ্যই হয়। আমি একটা ছোট্ট ঘটনা বলি, তাহলে হয়তো আপনাদের একটু বুঝতে সুবিধা হবে। আমার কোনো একটা বাইক ছিল, আমি নাম বললাম না, তাহলে আবার যে চালাইছে সে বুঝবে যে তার কারণেই আমার বাইকটা নষ্ট হয়েছিল। কোনো একটা বাইক ছিল, ওইটা আমি মোটামুটি 4-5-6 হাজার কিলো চালাইছি, আর নতুন সাউন্ড যেরকম থাকে ওরকম স্মুথ সাউন্ডই আমি 4-5 হাজার কিলো পর্যন্ত রাখার ট্রাই করছি। অ্যান্ড কোনো একটা ট্যুরে হচ্ছে আমার বাইকটা আমি একজনের সাথে একটু এক্সচেঞ্জ করি, সে চালাইতে চায় এবং সে হচ্ছে আমার বাইকটা এত স্পিডে অ্যান্ড এত হাই থ্রটল করে চালায়, মানে রেভটা এত বেশি ছিল যে তারপর থেকে আমার বাইকের ইঞ্জিনের সাউন্ড বা সাইলেন্সার দিয়ে যে আওয়াজটা বের হয় ওটার মধ্যে একটা অদ্ভুত টাইপের একটা আওয়াজ হইতো, মানে নর্মাল যে আওয়াজটা হইতো ওরকম হইতো না। এখন এটা হচ্ছে অযত্নে চালানোর কারণে বা রাফ চালানোর কারণে আমার বাইকে এই প্রবলেমটা হয়েছিল। অ্যান্ড এটা আপনার সাথেও হইতে পারে যদি আপনি ওইভাবে চালান। আর নতুন একটা বাইক কিনলে 6 থেকে 8 হাজার কিলো পর্যন্ত সাউন্ড নষ্ট হবে না, এটাই নর্মাল। এবং তারপরে নষ্ট হইতে পারে যদি ওই বাইকটা যদি SOHC ইঞ্জিনের হয়। আর যদি DOHC ইঞ্জিনের হয় তাহলে ওই ট্যাপেটের যে ব্যাপারটা আছে না, ওই ট্যাপেটের ব্যাপারের কারণে DOHC-তে নষ্ট হবে না, কারণ ওটা ট্যাপেটের অ্যাডজাস্টমেন্টের কোনো অপশনই রাখে না, ওটা ডুয়েল ক্যাম।
এ হলো অবস্থা। এখন 6 থেকে 8 হাজার কিলো পর্যন্ত একটা বাইকের সাউন্ড তাহলে কিভাবে নষ্ট হইতে পারে? আচ্ছা, আগে একটু বলে নেই 6 থেকে 8 হাজার কিলোতে কেন নষ্ট হবে। ট্যাপেটের অ্যাডজাস্টমেন্ট নর্মালি 6 থেকে 8 হাজার কিলো পর্যন্ত ঠিক থাকে, তারপরে এটা মেনটেন্যান্সের আন্ডারেই পড়ে যে আপনাকে ওটা আবার অ্যাডজাস্ট করে নিতে হবে। তেল বাতাসের যেই সমন্বয় করাটা, যে সমন্বয়কের যে ব্যাপারটা ইঞ্জিনের উপরে, ওইটার অ্যাডজাস্টমেন্ট এদিক সেদিক হয়ে গেলে ওটা যদি আপনি ঠিক করে নেন তাহলে সাউন্ড আবার ঠিক হয়ে যাবে। আর যদি তা না হয়, মানে যদি নষ্ট না হয় তাহলে আরও বেশি দিন পর্যন্ত চালাতে পারবেন, আর নষ্ট হলে আপনাকে ট্যাপেট অ্যাডজাস্টমেন্টটা করাইতেই হবে। এটার জন্য ইঞ্জিনের হেড কভারটা খুলতে হয়, অ্যান্ড অনেক সময় সিলটা নষ্ট হয়ে যায়, সিলটা চেঞ্জ করে ফেলতে হয়। নর্মালি সিলটা চেঞ্জ করেই ফেলতে হয় প্রত্যেকবার চেঞ্জ করলে। আর যদি আপনি বাইক কেনার পর হচ্ছে যত্ন করে চালান অ্যান্ড ব্রেকিং পিরিয়ডটা ঠিকঠাক মতো পালন করেন, তাহলে ট্যাপেট অ্যাডজাস্টমেন্ট যতদিন এদিক সেদিক না হবে ততদিন আপনার বাইকের সাউন্ড নষ্ট হবার কথা না। তবে নষ্ট হইতেই পারে, কারণ ইঞ্জিনের একদম শুরু থেকে শেষ পর্যন্ত যেই খেলাধুলাগুলো হয় এর মধ্যে যেই পার্টসগুলো আছে, যে পিনিয়ামগুলো আছে, এরকম কাটা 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 চাকাগুলা, ওই জিনিসগুলো একটার সাথে আরেকটা কিন্তু ঘর্ষণ খায়, অ্যান্ড ঘর্ষণ খায়া যাতে আওয়াজ না হয় এই জন্য আমরা ভালো মানের ইঞ্জিন অয়েলও ব্যবহার করি। অ্যান্ড সব কিছু ব্যবহার করার পরেও আপনি যদি উল্টাপাল্টা চালান, ধরেন বাইকটা স্টার্ট দিয়েই আপনি দিলেন টান, আপনি ওয়ার্ম আপের কোনো টাইম দিলেন না, একদম ইঞ্জিনের মধ্যে ইঞ্জিন অয়েল না উঠতেই টান দিলেন, তো সেক্ষেত্রে তো আপনার বাইকের সাউন্ড নষ্ট হবেই। কারণ ওই প্রিমিয়াম বা যে জিনিসগুলো ঘর্ষণ খায় ওইগুলা শুকনো অবস্থায় যখন আপনি প্রেশার দিবেন তখন ওগুলা ক্ষয় হবে, অ্যান্ড যত ক্ষয় হবে তত সাউন্ড নষ্ট হইতে থাকবে। নর্মালি একটা বাইকের সাউন্ড যত্ন করে চালালে 40 থেকে 50 হাজার কিলো পর্যন্ত নষ্ট হওয়ার কথা না, সাউন্ড ঠিক থাকবে। কিন্তু যদি আপনি ওই 40,000 কিলোর যে প্রেশার, ওই প্রেশারটা 4,000 কিলোতে বা 2,000 কিলোতেই বাইকে দিয়ে ফেলেন, তাহলে তো বাইকের সাউন্ড নষ্ট হবেই। এগুলো হচ্ছে বাইকের সাউন্ড নষ্ট হওয়ার কারণ। মানে অদক্ষ অবস্থায়, অদক্ষতা দেখায় যদি আপনি বাইক চালান, বাইকের প্রতি যদি ওই যত্নটা আপনি না করেন, তাহলে বাইকের সাউন্ড নষ্ট হবে। এখন বাইকের কিছু কিছু ক্ষেত্রে আমরা যত্ন করতে গিয়ে অযত্ন করে ফেলি। আমারই এক ভাই আছে, যিনি হচ্ছে মনে করে যে বাইকের ট্যাপেট অ্যাডজাস্টমেন্ট করলে ইঞ্জিন হেড খুলতে হবে, অ্যান্ড ইঞ্জিন খুললে মনে হয় বাইক শেষ। বাট এটা একটা ভুল ধারণা। ইঞ্জিন হেড খুললেই যে বাইক শেষ ব্যাপারটা তা না। একটা বাইকের ইঞ্জিন হেড, একটা বাইকের ক্লাচ প্লেটের যে সাইডটা, এগুলা যদি খুলেন, এগুলা ইঞ্জিনের এক্সটার্নাল পার্ট, ইন্টারনাল পার্ট না। এগুলা খোলা মানে ইঞ্জিন খোলা না। এই জিনিসগুলা বুঝতে হবে কিন্তু। অ্যান্ড এই জিনিসগুলো যারা না বুঝে তারাই ওই যে আসলে একটু অদক্ষের মতো বা অজানা লোকের মতো, একটু জ্ঞানহীন লোকের মতো বাইকের যত্ন করতে যেয়ে বাইকের অযত্ন করে ফেলে ভাই, সত্যি কথা যেটা। এই হচ্ছে ব্যাপার। যাই হোক, আজকে রাস্তাঘাট মোটামুটি ফাঁকা আছে অ্যান্ড ভালোই লাগতেছে এই পর্যন্ত এসে। আর আমি আমাদের এই বাসায় আসার পরে এই রাস্তা দিয়ে এইখানে ভ্লগ করতে এই মনে হয় প্রথম আসলাম, যে কারণে এই রোডটা আজকে আপনাদের সাথে শেয়ার করতেছি। অ্যান্ড আমি যেখানে আজকে যাচ্ছি ওইখান থেকে হচ্ছে চন্দ্রিমা উদ্যানের যে সামনের জায়গাটা, লেকের যে পার্টটা, মানে এক পাশে সংসদ ভবন, এক পাশে হচ্ছে চন্দ্রিমা উদ্যান, ওই রোডটা মানে একটা সময় হচ্ছে মানুষ ওইখানে ঘুরতে আসতো। আর আজকে ওদিকে যেহেতু যাচ্ছি সেহেতু ওই জায়গাটা আপনাদের সাথে শেয়ার করবো যে আসলে ওই জায়গাটা কি এখনো আগের মতো আছে, মানুষজন কি যায় বেড়াইতে টেড়াইতে। অ্যান্ড এদিক থেকে ওই জায়গাটা যে আসলে কোন গলি দিয়ে ঢুকতে হয় আমি কখনো যাই নাই, রাস্তা ভুল করে যদি চলে যায় সংসদ ভবন তাহলে আবার আমাকে ঘুরে আসতে হবে। যাক, যে ব্যাপারে আমরা ছিলাম ওই ভাইয়ের একটু অ্যান্সার আমি দেই। এক ভাই আমাকে বলছিল যে ভাই অপ্রাসঙ্গিক কথা বেশি। ভাইয়া বাইক মেনটেনেন্স নিয়ে আসলে কথা না খুবই অল্প, মানে প্রত্যেকটা জিনিসের মেইন গোমরটা যদি আপনি বুঝে যান তাহলে আপনি বাইক মেনটেন, বাইকের যত্ন এগুলা খুব ইজিলি করতে পারবেন। এগুলা নিয়ে রোজ রোজ বলার কিছু নাই। আর আমার চ্যানেলটা কিন্তু কোনো টেকনিক্যাল চ্যানেল না, যেহেতু টেকনিক্যাল চ্যানেল না সেহেতু এখানে যে রেগুলার টেকনিক্যাল ভিডিও আসবে ব্যাপারটা তা না। আমার ভিডিওগুলো কয়েকটা পার্টে হয়। এক হচ্ছে আমার মাথার মধ্যে যদি এমন কিছু ঘুরে যে জিনিসটা আপনাদের সাথে শেয়ার করা উচিত, কোনো সাধারণ জ্ঞান বা কারো লাইফের কোনো ভুল থেকে কোনো নেয়া অভিজ্ঞতা, এই ধরনের জিনিসগুলো যদি আমার মাথায় কিছু খেলে তাহলে ভিডিও শুরুর আগেই দেখা যায় যে আমি ওই ব্যাপারটা ঘরে বসে আপনাদের সাথে শেয়ার করি। কারণ আমি চাই যে অন্যের ভুল থেকে আমরা শিক্ষা নেই, বা আমার লাইফে কোনো ভুল করে থাকলে ওইটাও আপনাদের বলে দিই যাতে ওটা থেকে শিক্ষা নেন, ওই সেম ভুলটা যাতে আপনারও না করতে হয় জীবনে। এজন্য ওইটা আমি ফার্স্টে শেয়ার করি। অ্যান্ড then আমি যখন বাইক বা গাড়ি নিয়ে বের হই বা অন্য কারো গাড়িতেই উঠি যাই করি, ওইখানে উঠে বাইক বা গাড়ি নিয়ে যদি কোনো টপিক আমার মাথায় আসে ওই ব্যাপারটা আমি শেয়ার করি। এবং তখন আমার এটাও মাথায় রাখতে হয় যে এর আগে কি এই ব্যাপারে আমি কথা বলছিলাম কিনা, আর যদি বলে থাকি আজকে যে ব্যাপারটা মাথায় আসছে ওই ব্যাপারটা কি নতুনত্ব কিছু রাখবে কিনা ওই ব্যাপারটার মধ্যেই। যেমন বাইকের টায়ারের যত্ন নিয়ে যদি আমি কোনো একটা ভিডিও বানাই, হঠাৎ করে যদি ধরেন 10টা পয়েন্ট বলছি, তারপরে কোনো দিন 11 নাম্বার কোনো পয়েন্ট আমার মাথায় আসলো, হ্যাঁ ওইটা আমি আপনাদেরকে শেয়ার করবো এক্সট্রা একটা ভিডিও বা কোনো একটা ভিডিওর মাধ্যমে। ব্যাপারটা এমন হয়, যেমন আজকে ভিডিও করার শুরুতেই হচ্ছে বাইকের রোদ যেহেতু পড়ছিল ব্যাপারটা মাথায় আসলো, তাই আপনাদের সাথে ব্যাপারটা শেয়ার করলাম। অ্যান্ড এরপরে হচ্ছে আমি বের হয়ে যাই, বের হয়ে হচ্ছে আমি যেই সমস্ত রোডে চলাফেরা করি, যেখানে না যাই না যাই, যাদের সাথে দেখা হয় বা না হয়, ওই ব্যাপারগুলো আপনাদের সাথে শেয়ার করি। অ্যান্ড লাস্টের দিকে হচ্ছে যখন আমি ফিরি, ফেরার সময় সারাদিনের একটা ফুল সামারি বা সারাদিনের কোনো অভিজ্ঞতা হইলে ওই ব্যাপারটা শেয়ার করে ভিডিওটা শেষ করে দিই। এখন এর মধ্যে এর বাইরেও হইতে পারে, এমনও হইতে পারে আমি হয়তো কোনো জায়গায় আজকে বেড়াইতেই যাইতেছি, আজকে বাইক নিয়ে কোনো কথাই হবে না, চালাইতেছি বাইক, কিন্তু দেখা গেছে যে বাইক নিয়ে কোনো কথাই নেই, ওই বেড়াইতে যেখানে যাইতেছি ওই জায়গা নিয়েই কথা হইতেছে, রাস্তার ব্যাপার স্যাপার নিয়ে কথা হইতেছে। তো ব্যাপারটা এরকম হয়, এক এক দিনের ভিডিও আমার হয় এক এক রকম, এক এক দিনের টপিক আমার হয় এক এক রকম ব্যাপার, মানে যেটা ঘটে ওইটাই। কারণ আমি একজন ডেইলি লাইফ ব্লগার ভাই, আমি 365 দিনের মধ্যে 365 দিনই বছরে ভিডিও দিতেছি। তো আসলে এতটুকু যে ব্যাপার একটু বুঝে দেখতে হবে, বা বুঝে আমাকেও আপনার বুঝতে হবে, আপনাকেও আমার বুঝতে হবে। রোজ রোজ আসলে টেকনিক্যাল ভিডিও দেওয়া তো আসলে আমার কাজ না, তাহলে ওই আমার বাইকের ওয়ার্কশপেই পড়ে থাকতে হবে, বিভিন্ন ব্যাপার জানবো আপনাদেরকে জানাবো, বাট ওইটা আমার পক্ষে সম্ভব না ভাই। আমার কিন্তু নিজের জীবনও বাঁচতে হবে আর সাথে ভিডিও বানাইতে হবে।
এই জিনিসটা যদি কেউ মেনে নেয় তাহলে সেই আমার ফ্যামিলি মেম্বার, এই জিনিসটা যদি কেউ না মেনে নেয় তাহলে সে আমার হেটার হয়ে যায়, কিছুদিন আজে বাজে কমেন্ট করে অ্যান্ড তারপরে ভিডিও দেখা বাদ দিয়ে দেয়। এই হচ্ছে অবস্থা। আর আস্তে আস্তে ভাই সময়ের সাথে আমাদেরও বয়স বাড়তেছে, সব কিছু চেঞ্জ হবে, নিয়ম কানুন, ভিডিও সবসময় একরকম থাকবে না, এটাই স্বাভাবিক। অডিয়েন্সও চেঞ্জ হবে, সারা জীবন যে আপনাকে আমাকে আপনার ভালো লাগবে ব্যাপারটা তাও না, একসময় আমাকে আপনার বিরক্ত লাগতেই পারে। আবার নতুন কেউ হয়তো আসবে যার হয়তো এই চ্যানেল ভালো লাগবে, সে দেখবে। এইটাই ভাই দুনিয়ার নিয়ম, মানে যে কোনো ব্যাপারে অডিয়েন্স চেঞ্জ হবে, মানুষ চেঞ্জ হবে, আমরা চেঞ্জ হব। আমি কিন্তু শুরু থেকেই এই ভিডিও বানানোর প্রফেশনে ছিলাম না, তাই না? আমার লাইফের বর্ণাঢ্য ক্যারেক্টার মানে আমি আমার লাইফে যখন হচ্ছে স্টুডেন্ট ছিলাম, ইন্টারমিডিয়েটে যখন উঠি তখন মিউজিক করতাম। এই মিউজিক টিউজিক থেকে তারপরে ফটোগ্রাফি, অ্যান্ড ফটোগ্রাফি তো এখনও করি, ফটোগ্রাফি থেকে এখন সিনেমাটোগ্রাফি বা এই যে YouTube video making, Facebook content, reel, এগুলা করতেছি। সামনে হয়তো অন্য কিছুও করতে পারি। তো সেক্ষেত্রে প্রত্যেকটা জিনিসই চেঞ্জ হবে, কোনো জিনিসই একই রকম থাকবে না সব সময়, এটাই যেমন সত্যি, ওরকম সবাই সবাইকে আমরা পছন্দ করতে পারবো না, এটাও সত্যি। এটা মেনে নিতে হবে ভাই, এটা কোনো বড় সমস্যা না। তবে কমেন্ট করবেন, খারাপ দেখলে অবশ্যই কমেন্ট করবেন, বাট ওই যে গালাগালি দিয়ে নিজের ফ্যামিলির দুর্নাম বা নিজের ফ্যামিলির পরিচয় দিয়ে না ভাই, জিনিসটা আসলে গালাগালি কোনো কিছুর সমাধান হইতে পারে না। এখানে আসলে আমার রাস্তা রেগুলার ভুল হয়। এই বাম পাশের রাস্তা কি চন্দ্রিমা উদ্যানের রাস্তা? না, এটা গণভবনের রাস্তা, এটাই যাব না, আমরা যাব এটার পরেরটা দিয়ে। এটা দিয়ে গেলে চিনমৈত্রী দিয়ে বের হয়ে যেতাম। দেখেন কি একটা অবস্থা রে ভাই, আমি এই এলাকায় থাকি অথচ এই এলাকার রাস্তাঘাট চিনি না। যাক, চলতে চলতে, জানতে জানতে, ঘুরতে ঘুরতে, ফিরতে ফিরতে এক সময় চিনে যাব। গণভবনের এখানে এখন আর গার্ড নাই। দেখেন এই যে এই একটা সুন্দর উদাহরণ, এই গণভবনে একসময় গার্ড এই সমস্ত এই যে ছাউনি টাউনি এগুলা গার্ড টার্ডে ভরা থাকতো, আর্ম টার্ম নিয়ে লোকজন দাঁড়ায় থাকতো। আর এখন এখানে ভাঙ্গা ওয়াল, কোনো গার্ড নাই, মানে কি একটা অবস্থা বুঝেন। সময়ের প্রবর্তনে মানে সবকিছু কিভাবে চেঞ্জ হয়ে যায় ব্যাপারটা বুঝছেন, এইভাবেই আসলে সবকিছু বদলায় যায়। বাম পাশের এই রাস্তাটাই সম্ভবত ওই রাস্তাটা যে রাস্তাটায় আমার কাজ বা যে রাস্তাটায় আমি যাওয়ার জন্য আসছি। ওফ, এই ওয়াল টোয়ালও ভেঙে ফেলছিল, দেখছেন অবস্থা। ওই ঘটনার পরে আমি অবশ্য এখানে আসি না এখনো। কিছু কিছু জায়গায় বেড়া দেয়া হয়েছে ভাই, ওয়াল ভাঙ্গা মানুষ ঢুকে গেছে বুঝেন, এটা অনেক মোটা ইটের ওয়াল, কতগুলা ইট, এন্ড এইগুলা ভাঙ্গা ঢুকে গেছে, তার মানে অবস্থাটা চিন্তা করছেন। <laughs> যাই হোক, এই সেই রাস্তা যেটার কথা বলছিলাম, এন্ড এই রাস্তাটা যাওয়ার পথে ব্যবহার করলাম কারণ হচ্ছে রাস্তাটা আসলে কিন্তু অনেক সুন্দর। দেখেন এই রাস্তাটা আজকের না, আমি যখন অনেক ছোট স্কুলেও পড়ি না তখন থেকে এই রোড এরকমই দেখতেছি, মানে এই এলাকাটা কিন্তু কোনো চেঞ্জ হয় নাই। আগে একসময় এই সমস্ত ভেতরে ভেতরে ঢোকা যেত, আমার একটু একটু খেয়াল হয় যে ফ্যামিলির সাথে আসতাম, এই সমস্ত ভেতরে ঘুরতাম, অ্যান্ড এই গেটের এদিক দিয়ে ঢুকে ওই পাশ দিয়ে বের হয়ে যাওয়া যেত সংসদ ভবন দিয়ে। একটা ব্যাপার স্যাপার ছিল ভাই, আগে সংসদে ঢোকা যেত, বাট এখন অনেক নিয়ম কানুন হয়ে গেছে, <laughs> এখন আর ঢোকা যায় না। আচ্ছা, যে জায়গাটার কথা বলছিলাম ওই জায়গাটা হচ্ছে এই জায়গা।
অ্যান্ড এখানে মোটরসাইকেল রাখার মতো তো কোনো জায়গা দেখতেছি না যে একটু মোটরসাইকেলটা রেখে একটু হাইটা টাইটা দেখবো, এরকম কোনো জায়গা দেখা যাচ্ছে কি? এই কিছু লোকজন মোটরসাইকেল উপরে উঠায় রাখছে, আর আমি যদি উপরে উঠায় রাখতে পারতাম তাহলে মনে হয় ব্যাপারটা ভালো হইতো। এই কিছু লোকজন তো পানিতেও নেমে গেছে, আগের চেয়ে পানির উচ্চতা অনেক কমে গেছে। এইখানে একজন দুজন মোটরসাইকেল রাখছে দেখা যায়। এই এখানে ভিডিও শুটও হইতেছে। চিন্তাটা করছেন অবস্থাটা ভাই। আমি আর মোটরসাইকেল উপরে না উঠাই, আমি এইখানেই রাখি। আর এখানে রেখে একটু হালকা করে চলেন আমরা এই জায়গাটা একটু দেখি কি একটা বিশাল একটা অবস্থা দেখছেন। আগে এই সিঁড়ি টিড়িগুলো মনে হয় একটু অন্যরকম ছিল নাকি না এমনই ছিল? নর্মালি যে কোনো জায়গায় আসলে আগে আসা জায়গায় যদি নতুন করে আসা হয় মনে হয় যে আগের চেয়ে ছোট হয়ে গেছে, কিন্তু এই জায়গাটা আসার পরে আমার মনে হইতেছে যে এই জায়গাটা আগের চেয়ে বড় হয়ে গেছে। আর এই যে ব্রিজটা, এই ব্রিজটা একসময় হচ্ছে প্রথমে মনে হয় যখন বানাইলো তখন ভাসমান একটা ব্রিজ ছিল, তারপরে আস্তে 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 এটা উন্নত হইতে হইতে এখন এটা একটা ঝুলন্ত ব্রিজে রূপ নিয়ে ফেলছে। আর ভেতরেও অনেক মানুষজন, মোটামুটি ভালোই লোকজন আসে বিকেলবেলা এখানে। ভাই সুন্দর একটা জায়গা তো, কোনো একটা দিন এখানে বসে আড্ডা দিব। চলেন আমরা এদিক থেকে এবার আবার বের হয়ে যাই। আমার একা মানুষ তো, একা মানে হচ্ছে বোকা, একা একা কোনো কিছু ভাল লাগে না, কথা বলার জন্য মানুষ নাই। কারণ বসে বসে আপনাদের সাথে যদি ক্যামেরা অন করে কথা বলি মানুষ বলবে পাগল, এ বেটা গাছে উঠে গেছে। আর এই যুগ এখনো আছে গাছে উঠা ছবি উঠানোর? আগে দেখতাম এগুলা গাছে উঠা বান্দরের মতো পোজ দিয়া ছবি উঠাইলে সেই ছিল হিরো, পুরা সলমন খান। কিন্তু এখন কি এগুলা চলে ভাই? এখনো দেখি এগুলা এটাই বাস্তব হয়ে গেল তো পুরাই। আচ্ছা ওই যে ওই পারে হচ্ছে গাড়ি রাখার জায়গা। ও ইয়ে, এখানে তো আরামে গাড়ি রাইখা, কোনো পার্কিং চার্জও মনে হয় নাই, পুরা আরামে গাড়ি বাইক রাইখা তো ঘোরার জায়গা আছে। আমি তো ব্যাপারটা পুরা বুঝি নাই, এত সুন্দর এত বড় একটা গাড়ি রাখার জায়গা, আর আমি বলতেছি এখানে গাড়ি রাখার জায়গা নাই। আর অনেকেই ছবি টবি হাবি জাবি অনেক কিছু করতেছে ভাই, পিছায় গেলাম তো। একজনকে দেখলাম ক্যামেরার উপরে মোবাইল ফোন লাগায় তারপরে ফটোগ্রাফি করতেছে, মানে ছবি তো তুলতেছে, ওইটা আবার উপরে থেকে ভিডিও হইতেছে, বিহাইন্ড the scene আর কি। সেই ব্যাপার স্যাপার ভাই, সেই ব্যাপার স্যাপার। আসতে হবে। এই যে একটা জায়গা চিনলাম, আপনাদের সাথে শেয়ার করলাম, ব্যাপারটা মজার না? সুন্দর রজনীগন্ধার গন্ধ বেরোইছে। দাদা এদিক যাব, ধন্যবাদ। সিগনালে সবার সামনে দাঁড়ায় ছিলাম, আমি যাব বামে, বাট তারপরেও যাচ্ছিলাম না। ভাবছিলাম যে এটা যাওয়া কি ঠিক হবে কিনা, কিন্তু পরে আমি চিন্তা করে দেখলাম আসলে লেফটে তো যাওয়া যায়। লাইফে একবার একটা কেস খাইছিলাম ভাই, কোনো ভুল না কইরা, মানে না জেনে, সেটা হলো সাত রাস্তা। অ্যান্ড পরে একজন সার্জেন্টকে আমি জিজ্ঞেস করছিলাম যে সাত রাস্তার ওই জায়গাটা এরকম একটা ঘটনা ঘটছে। পরে উনি আমাকে একটা ছোট্ট কথা বলছিল যে ঢাকা শহরে কিছু কিছু স্পট আছে যেখানে দাঁড়াইলে মানে টার্গেটেড যে কেসগুলা, ওই কেসগুলা দেওয়ার জন্য খুব সুবিধা হয় সার্জেন্টদের জন্য। ওটার মধ্যে একটা জায়গা হচ্ছে সাত রাস্তা, মানে ওইখানে অনেকে এই ভুলটা করেন, কেসটা করেন। আসলে ছোট করে লেখাও আছে ইউটার্ন নিষেধ, বাট ওই জায়গাটা দেখলেই মনে হয় যে ইউটার্ন নেওয়ার জায়গা। <laughs> কি করব, কি বলবো বলেন, মানে এইভাবে সার্জেন্টরাও জানে যে এখানে মানুষ ভুলে, বাট কি করবে বলেন, ওদের ওই যে বলে না নিজে বেঁচে বাপের নাম, ওরাও নিজে বেঁচে বাপের নাম আর কি, ওই জিনিসটা করে আর কি। বাইকারদেরকে বা যারা ওইদিকে ইউটার্ন নেয় তাদেরকে বিপদে ফেলেই একরকম কেস টেস করে দেয় আর কি। এটা হচ্ছে পরিকল্পনা মন্ত্রণালয়। পরিকল্পনার অভাব মনে হয় এইখানেই সবচেয়ে বেশি। পরিকল্পিত কোনো কিছুই তো হচ্ছে না। একটা রাস্তা হয়, রাস্তা হওয়ার কিছুদিন পরেই ওয়াসার মনে পড়ে যে ওই রাস্তাটা কাটতে হবে। যে কোনো জিনিসই একটা হয় অ্যান্ড তারপরেই মনে পড়ে যে ওইটা কেটে আরেকটা করতে হবে। পরিকল্পনার অভাব মন্ত্রণালয়। যাক, সব কিছু কাজ টাজ মোটামুটি আমার শেষ। যেই কাজটায় আসছিলাম এখানেই ছিল টুকটাক, ওই কাজটা সেরে টেরে এবার হচ্ছে বেরোয় যেতেছি। অ্যান্ড বেরোয় এমন একটা এলাকা দিয়ে যেতেছি যে এলাকাটা সত্যি কথা আমার অনেক বেশি পছন্দ। অ্যান্ড আজকের এই সময়টা এই জায়গাটা আরও এত বেশি সুন্দর লাগতেছে, রোডঘাট সব কিছু ফাঁকা, তো একটা এটা একটা একটা পিস ফিল দিতেছে, একটা শান্তির ফিল। এই রয়্যাল এনফিল্ড হান্টারটা কার পরিচিত কারো হয়তো, তো চালাইতাম। আমার হান্টার চালাইতে অনেক ভালো লাগছিল, কিন্তু হান্টারটা আমি খুব একটা পাই না। আর রয়্যাল এনফিল্ডের কি একটা অবস্থা, ডেলিভারি এখনো পর্যন্ত ঠিকঠাক মতো দিতেছে না। ঠিকঠাক মতো দিলে আমি সত্যি কথা একটা কিনতাম। ও আচ্ছা, আর আরেকটা ছোট্ট ব্যাপার আপনাদের সাথে শেয়ার করে আজকের ভিডিওটা শেষ করি। ইদানিং যেটা প্রবলেম হয়েছে, আমি যদি কোনো একটা বাইক চালাই অ্যান্ড কোনো একটা বাইক চালা ওইটার ভালো মন্দ দিক নিয়ে যখন কথা বলি, যতক্ষণ ভালো বলবো ততক্ষণ হচ্ছে ওই কোম্পানির দালাল হয়ে যাব, অ্যান্ড একটা দুইটা খারাপ পয়েন্ট যদি বলে ফেলি তাহলেই আবার লবণের দালাল হয়ে যাব। এই একটা ট্রেন্ড এখন কিন্তু আমাদের দেশে চলতেছে। অ্যান্ড আপনাদেরকে একটু সতর্ক করি, তারা হচ্ছে সেই দালাল যেই দালাল কোনো লবণ বা কোনো কিছু না, কোনো আটা ময়দা সুজি না, শুধুমাত্র কোনো না কোনো কোম্পানির টাকা খেয়ে এইভাবে ভ্লগারদেরকে দালাল বানানোর চেষ্টা করতেছে। অল্প কিছু আইডি, আমি আইডিগুলা খেয়াল করছি, অ্যান্ড এদের থেকে একটু সাবধানে থাকবেন। নিজের জ্ঞান খাটায় মানুষের কন্টেন্ট দেখবেন। আর আমার ভাই ডেলি লাইফ কন্টেন্ট, এখানে আমি তো বাইক রিভিউ আর না ভাই, সত্যি কথা। আমার বাইকের যেটা ভালো লাগে, আমার যেটা ভালো লাগে আমি ওটা বলি, আমার যেটা খারাপ লাগে আমি ওটাও বলি। এখন আমার ভালো লাগা খারাপ লাগা তো আপনার ভালো লাগা খারাপ লাগার সাথে মিলতেও পারে, নাও মিলতে পারে। প্রত্যেকটা মানুষের বডি সাইজের মধ্যে কিছু এদিক সেদিক ডিফারেন্স থাকে। এখন একটা বাইকে আমি আরাম পাইলে ওটা যে আপনিও পাবেন ব্যাপারটা কিন্তু তা না, তাই না? ওটা আপনার আরাম নাও লাগতে পারে, ওরকম হচ্ছে ব্যাপারটা। আমার ভালো লাগা খারাপ লাগা দিকগুলো আমি শেয়ার করি সবসময়। আর এতে যদি কেউ দালাল বলে বুঝবেন যে সে দালাল এবং সে কোনো লবণ আদা ময়দা সুজি আটা ময়দা সুজি ওগুলা না, টাকা খেয়ে দালালি করতেছে, এর বাইরে কিছুই না। এই হলো অবস্থা। যাক, তাহলে এই ঘটনার মধ্যে দিয়ে, এই কথার মধ্যে দিয়ে আজকের এই ভিডিওটা শেষ করি। ছোট একটা রাইড আপনাদের সাথে শেয়ার করলাম, বাসা থেকে বের হইলাম, নতুন একটা রাস্তা দিয়ে আসলাম, চন্দ্রিমা উদ্যান দেখলাম, সংসদ ভবন দেখলাম, ভালো লাগলো, বিকেলটা ভালো কাটছে। এখন হলো 4টা 59 বাজে অ্যান্ড চলে যেতে হবে, কারণ হচ্ছে ইফতার 6টা কততে জানো। যাই হোক, যদি আজকের এই ভিডিওতে কোনো কিছু ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দিন, চ্যানেলে যদি নতুন হন প্লিজ সাবস্ক্রাইব বাটনটা চাপ দিয়ে হয়ে যায় আমাদের ফ্যামিলি মেম্বার, অ্যান্ড জানাবেন কে কোন জায়গায় বসে ভিডিও দেখছেন। আর যতক্ষণ পরবর্তী ভিডিও নিয়ে আবার আমি না আসতেছি ততক্ষণ ইনশাআল্লাহ আমরা থাকবো ভালো, আমরা থাকবো সুস্থ এবং ঠিক আছে, না উনি তো ঠিক আছে, উনি তো ইন্ডিকেটর দিচ্ছে, এজন্যই তো আমি ব্রেক করে থামছি। কিন্তু একটা সমস্যা কি জানেন, গুতা যদি খাইয়াই যাই তাহলে ক্ষতিটা বাইকেরই হয়, বাইকারেরই হয়, বাইকের চেয়ে বেশি বাইকারেরই হয়। গাড়ির হয়তো একটু স্পট পড়বে, একটু ট্যাপ খাবে, টাকা দিয়ে ঠিক করে ফেলা যাবে, বাট রাইডারের ক্ষতি যদি বলেন তাহলে বাইকারেরই ক্ষতি হয়। Chill bro.
Check the mic and make sure it sound right, boy.